S I R এর মেয়াদ শেষ হয়েছে তিন দিন আগেই, কিন্তু বাস্তব চিত্র বলছে অন্য কথা। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থানার অন্তর্গত হাকিমপুর চেকপোস্টে এখনো থামেনি বাংলাদেশ ফেরার ঢল। শতাধিক বাংলাদেশি নাগরিক আজও সীমান্তে উপস্থিত, চোখে মুখে উৎকণ্ঠা, একটাই অপেক্ষা, বিএসএফ এর চূড়ান্ত নির্দেশ। SIR চালু হওয়ার পর থেকেই সীমান্তে অনুপ্রবেশ এবং প্রত্যাবর্তনের এই ছবি প্রথম থেকেই লাগাতার তুলে ধরেছে Dinajpur Digital. তখন প্রশাসনের কড়া নজরদারির মধ্যেই বহু বাংলাদেশি নাগরিক নিজেদের দেশে ফিরে গিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে, SIR এর কাজ শেষ হওয়ার পরেও কেন এই ভিড়? তবে কি অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া এখনো পুরোপুরি বন্ধ হয়নি? স্থানীয় সূত্রে খবর, হাকিমপুর সীমান্ত দিয়ে লাগাতার বাংলাদেশি নাগরিকরা নিজেদের দেশে ফেরার জন্য আসছেন। তাদের দাবি, ভারতে আর থাকা সম্ভব নয়, দেশে ফিরে যাওয়াই এখন একমাত্র পথ। তবে বিএসএফ এর সবুজ সংকেত না মেলায় ঘন্টার পর ঘন্টা সীমান্তে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের।
বাড়ি আমাদের বাংলা
এদিকে থাকতেন কোথায়?
বামুনগাছি।
হ্যাঁ, বামুনগাছি।
বামুনগাছি। বামুনগাছি। বামুনগাছি।
কতদিন আগে বামুনগাছি আসছিলেন?
আমরা এখানে প্রায় দশ বারো বছর।
দশ বারো বছর।
তারও বেশি।
কাগজপত্র আছে কিছু? কাগজ
না, আমাদের এখানে একমাত্র আধার কার্ডটা যা করতে পেরেছিলাম একজনের দিয়ে, আর কিছু করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমরা ডাক্তার দেখা যাই হারিয়ে দিই, ডাক্তারের হসপিটালের কাগজপত্র সব কিছু দিয়ে
তো কোনো কাগজপত্র মানে আধার কার্ড আছে, আর কিছু নেই।
শুধু আধার কার্ড
তো আবার ফিরে যাচ্ছেন কেন? এখন ফিরে যাচ্ছেন?
আর আমাদের বয়স হয়ে গেছে, আর আমি খাটতেও পারছি না, এমনি শ্বাসকষ্ট বেড়ে গেছে, এই জন্য আমরা।
হুম। কি কাজ করতেন এখানে?
এখানে আমি এর আগে একটা রিক্সা চালাতাম, আর একটা দিদি বাড়ি দেখাশোনা করতাম।
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম মকবুল।
এই বর্ডার দিয়ে কি আসছিলেন না কোন বর্ডার দিয়ে আসছিলেন?
না, আমরা আসলাম স্বরূপদা।
আসলে স্বরূপদা দি, স্বরূপদা কি দালাল মারফত আসছিলেন?
সরু এইটা এই বটা, এটা এখন।
আর না, আমরা এমনি চোরাই পথে।
সেই চোরাই পথ দালাল ধরে আসছিলেন। কিরকম টাকা নিয়েছিল?
আমাদের কাছে পয়সা খুব একটা বেশি নেয়নি, চেনাচুনি লোক ছিল তো, ওই মানে বোধ হয় অনেকদিন আগে এসেছি তো অতটা।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম মকবুল হোসেন।
আটঘরা।
হ্যাঁ, আটঘরা, কলকাতা আটঘরা।
আটঘরা।
কতদিন আগে গেছিলেন আটঘরায়?
বছর দুই।
বছর দুই। এদিকে বাড়ি কোথায়? বাংলাদেশে বাড়ি কোথায়?
খুলনা জেলা, কয়রা থানা।
কয়রা থানা। তাই এমনি কোনো কাগজপত্র কিছু নেই?
না।
এখানে কি কাজ করতেন?
ওই আমি ওই ক্যাঁচড়া ট্যাঁচড়া করতাম, ক্যাঁচড়া করতাম, ক্যাঁচড়া করতাম।
হ্যাঁ হ্যাঁ। তাই এখন ফিরে যাচ্ছেন কেন?
এই থাকতে যাচ্ছে না, কাগজপাতি কিছু নেই।
আপনার নাম?
Abdur Rahim.
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।